হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আমি আর আমার বাইস্তা অরিন মোল্লা আমরা আসছি গ্রামের বাড়িতে। তো এইখানে আসার পরে একটা জিনিস দেখতে পারলাম, সেটা আমার কাছে খুবই অমায়িক লাগতেছে, আপনাদেরও দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। গ্রাম এখন অনেক উন্নত হইছে, যা এখন মানুষের হাতে হাতেই মানে কি বলবো জাদু চলে আইছে। আমরা এখানে আসার পরে দেখলাম মানুষ চকলেট কেক মানে রোদ্রে শুকাইতেছে, এক ধরনের বিস্কিট এরা রোদ্রে শুকায় শুকায় মানে রাখতেছে। তো আমি এটাই দেখাবো। গাইস গাইস গাইস, এই যে এইখানে আপনারা দেখতে পারতেছেন এইগুলা হচ্ছে আপনার এক ধরনের চকলেট বিস্কিট। হ্যাঁ, আমি কাছ থেকে একটু যদি দেখাই, সুন্দর দেখছেন কিভাবে এরা হাতের তৈরিতে আপনার কাগজ দিয়ে রোদ্রে দিয়ে রাখছে। তো ওইগুলা এরা কখন খায় বা বিস্কিট দিয়ে খায় না চা দিয়ে খায় আমি আর জানা নাই। তো এগুলা কিন্তু আসলে অমায়িক। গ্রাম এখন অনেক উন্নত, ঠিক আছে। দেখছেন কত সুন্দর মাঠের ভিতরে সুন্দর নিচে পলিথিন বিছায় বিস্কিট গুলা দিয়ে রাখছে। তো এগুলাই আমার বাইস্তে আমারে খাওয়া দেখাবে এবং আমিও খাবো। তো ওইগুলাই আমি আর আমার বাইস্তে খায়া দেখাবো। আমার বাইস্তা বললো যে এগুলা নাকি খুব টেস্ট, খুব সুস্বাদু। তো আমি আর আমার বাইস্তা খায়া দেখাইতেছি, আপনারা দেখেন, ঠিক আছে। আর এটার রিভিউ আপনাদের দিব যে এটার স্বাদ কেমন আসলে। ওকে, তো আমার বাইস্তা অলরেডি বসছে। বাবা তাহলে শুরু করো, এক পিস নাও, একটু দেখাও আমাদের, আগে খাওয়ার দরকার না, একটু দেখাও। এই যে দেখেন, আমিও এক পিস নিচ্ছি, ঠিক আছে। এই তো চকলেট কেক, খুবই সুস্বাদু হবে হয়তো, খায়া দেখি। তো আগে আমার বাইস্তে খাক, তারপর আমি খাবো। ওকে বাবা, তাহলে খায়া দেখাও তো আমাদের, দেখি তো, আগর তো। এ কেমন স্বাদ, কেমন বাবা?
সেই সেই।
হ্যাঁ, তাহলে আমি কি খাইতে পারি? ওকে গাইস, তাহলে এখন আমার পালা, আমি এখন খাবো। ভাই ঘামাই গেছি, এখানে তো রোদ্রের এত পাওয়ার যে আসলে এখানে আগুনের দরকার হয় না, ঠিক আছে। তো এখন আমার পালা।
কেমন খেয়ে না?
গুড, ভালো।
আপনারাও খাইতে পারবেন।
বেশ নাহলে। দেখছেন? ও ভাই অসাধারণ, অসাধারণ ভাই, আপনারাও খাইতে পারেন, কোনো টেনশন নাই।
আপনারা বানায় খাবেন,
আপনারাও বানাই খাবেন। আর এটার বানানোর পদ্ধতিটা কি আমি অবশ্যই বলবো। তো এই চকলেট কেকগুলা একটু ড্রাই কেকের মতন, ড্রাই কেকের মতন, খুবই সুন্দর ভাই, খাইলাম। আর হাতের যে বানাইছে ভাই আসলে অনেক অসাধারণ, অসাধারণ, তার হাতে জাদু আছে। আর এখানকার গ্রামের মানুষের মন মানসিকতা এত ভালো, দেখেন কান্নাকার বিস্কিট আমরা এসে খাইতেছি, বাট কেউ কিন্তু কিছু কইতেছে না। এগুলো হচ্ছে গ্রামের মন মানসিকতা ভাই। শহরে কারো দোকানতে বা কারো ইয়াতে খাইলে তো আমাদের এত চোর চোর করে পিটাইতো, তাই না? তো বিস্কিটটা আসলে অসাধারণ। অরিন, তোমার কাছে কেমন লাগছে?
সেই।
সেই, আমার বাইস্তার কাছেও সেই লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগছে, আর না লাগলেও কিছু করার নাই, কারণ আপনাদের ভালো লাগলেও বানাবো ভিডিও, না লাগলেও বানাবো, কিছু যায় আসে না আমার। আর এই বিস্কিটগুলা খুবই অসাধারণ ছিল।